তিনি নাকি বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ। নাউজুবিল্লাহি মিন যালিক। এ জাতির বিবেক কত নিচে নেমে গেছে।
অ্যাডলফ খান মিজানুর রহমানকে নিয়ে বাজেভাবে হুমকি। মিজানুর রহমান আজহারী কখনোই সুদর্শন পুরুষ ছিলেন না। মিজানুর রহমান আজহারীকে নিয়ে কেনই বা বিরোধ মন্তব্য করলেন এই সুদর্শন পুরুষ অ্যাডলফ আজহারীকে কখনোই তিনি দেখতে চান না সুদর্শন পুরুষ রূপে, এভাবেই হুমকি দিয়েছেন এই সুদর্শন পুরুষ অ্যাডলফ। ভালো সাজ নেই, ভালো পোশাক নেই, তবুও তাকে সুদর্শন পুরুষ মানেন পুরো বাংলাদেশ। তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন সুদর্শন পুরুষ অ্যাডলফ খান। অনেকেরই মন্তব্য বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষ হচ্ছেন মিজানুর রহমান আজহারী। সুদর্শন পুরুষ হওয়া সত্ত্বেও তবে কোনো অ্যাওয়ার্ড পাননি এই ব্যক্তি। ইনি হচ্ছেন বাংলা জাতির গর্ব। তবে সেই জাতির গর্বকেই অপমান করেছেন একজন হিজড়া, যাকে কিনা সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে বর্তমান সময়ে। অনেকেরই মন্তব্য যারা এই অ্যাওয়ার্ড দিয়েছেন এই হিজড়াকে, তারা সত্যিকারের অর্থে অন্ধ ছিলেন, নয়তো এই অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্যতা রাখেননি এই অ্যাডলফ খান। অনেকেরই মন্তব্য কেনই বা বাংলাদেশের সুদর্শন পুরুষ থাকা সত্ত্বেও এই হিজড়াকেই দেওয়া হলো অ্যাওয়ার্ড। সকলেই জানেন বাংলাদেশের একমাত্র সুদর্শন ব্যক্তি হচ্ছেন আজহারী। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও তবে সে অ্যাওয়ার্ড না পাওয়াতে মোটেও দুঃখ নেই আজহারীর। হিজড়া অ্যাডলফ খান যে অ্যাওয়ার্ডটি পেয়েছেন সে অ্যাওয়ার্ডটি চেয়েও মিজানুর রহমান আজহারীর মূল্য অনেক বেশি বলে মন্তব্য মিজানুর রহমান আজহারীর ভক্তদের। তবে কিন্তু সত্যি যেটি কাম্য ছিল মিজানুর রহমান আজহারীর, সেটি মিজানুর রহমান আজহারী মোটেও পাননি, উল্টো পেয়েছেন হুমকি। মিজানুর রহমানকে নিয়ে কেনই বা বাজে মন্তব্য করলেন এই ছেলে নামক মেয়ে হিজড়া। যে অ্যাওয়ার্ড আমি পেয়েছি তার যোগ্যতা রাখেননি মিজানুর রহমান আজহারী, তাই তো তিনি পাননি। হয়তো আমি দেখতে অনেক সুন্দর, তাই অ্যাওয়ার্ডটি আমি পেয়েছি, এভাবে মন্তব্য করলেও মিজানুর রহমানকে হুমকি দেওয়াতে মিজানুর রহমানের ভক্তদের মধ্যে এক ক্ষিপ্রতার সৃষ্টি হয়েছে, যে ক্ষিপ্রতা থেকে মোটেও রক্ষা পাবে না এই অ্যাডলফ খান। সামান্য একজন মূর্খ আইডল হওয়া সত্ত্বেও মিজানুর রহমান আজহারীকে অপমান করার সাহস কিভাবেই বা তিনি পান, কেনই বা তার দিকে চোখ রাঙালেন এই অ্যাডলফ খান। নিজের রূপ দেখে অন্যকে মোটেও ছোট করা ঠিক নয় যদিও বা, তবে কিন্তু এটা বলতেই হচ্ছে মিজানুর রহমান আজহারীর পায়ের নিচে থাকতো এই অ্যাডলফ খান। তবে কিন্তু অ্যাওয়ার্ড পাওয়ার পর যে অহংকার সৃষ্টি হয়েছে তার মধ্যে, তা মোটেও কিন্তু সহ্য করার মতো নয়। তবে কিন্তু একটা কথা বলতেই হচ্ছে, এই হিজড়া কিন্তু মোটেও কিন্তু সাধারণ কোনো লোক নয়। এই হিজড়া কিন্তু সত্যিকারের অর্থে একজন ঘুর পাগল, নয়তো মিজানুর রহমান আজহারীকে নিয়ে এভাবে বাজে মন্তব্য করার মোটেও সাহস পেত না। তবে অনেকেরই মন্তব্য এরকমও রয়েছে, তিনি কখনই মিজানুর রহমান আজহারীকে নিয়ে বাজে মন্তব্য করেননি। সত্যিকার অর্থে মিজানুর রহমান আজহারীকে তিনি আসল পুরুষ হিসেবে সম্মান করেন। জানা গেছে তাদের নামে ছড়াচ্ছে একের পর এক মিথ্যা গুজব। তো এই গুজবে আপনারা কখনোই কান দিবেন না। আর একটা কথা স্পষ্টভাবে বলে দিই, যারা আপনারা এরকমভাবেই দিনরাত বাজে মন্তব্য ছড়িয়ে যাচ্ছেন তারা অবশ্যই সাবধান হয়ে যান, নয়তো মিজানুর রহমান আজহারীর এক একটি ভক্ত আপনার পেছন দিয়ে গরম ডিমও ঢুকাই দেবে।